আল্লাহ এর চেয়ে ভাগ্যবান কি যে স্বামী স্ত্রীর পাশাপাশি কবর। আল্লাহ কাল হাসরের ময়দানে জিয়া রহমানের সাথে জিয়া রহমানের সাথে তার সহধর্মিণী বেগম জিয়াকে হাসর করো।
আমিন আমিন
আল মারু মান আহাব্বা, যে যাকে মহব্বত করে তার তার সাথে তার হাসর হয়। এ আল্লাহ, নজরুলের কবিতা পড়ে যদি বিদ্রোহী হইয়া হাদি ভাই নজরুলের পাশে থাকতে পারে, দেশপ্রেমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশপ্রেমিকের কারণে ম্যাডামও একই দেশপ্রেমিক, সেই জন্য দেশপ্রেমিকের টানে আল্লাহ সোলো পয়জনিং করিয়া আমার মার আঙ্গুলগুলি কিরম বাঁকা দেখে আমি কাঁদছিলাম টেলিভিশনে দেখে। ওই দিনকে সাংবাদিক থাকলে কই তো কান্দে সিদ্দিক, কিন্তু আমি ঘরে কান্দে আমি টিস্যু দিয়া আমি টিস্যু দিয়া চোখের পানি মুছছি। হে আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সহধর্মিনীকে আল্লাহ, উনি বারবার বলতো এই দেশ আমার, এই দেশ আমার বাংলাদেশের জনগণের। আল্লাহ গণতন্ত্রের মা, গণ বাংলাদেশের মানচিত্র মূর্ত প্রতীক, স্বাধীনতার মূর্ত প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজে যুদ্ধ করছে। আমার মাও বীর মুক্তিযোদ্ধা, উনিও শহীদ রাষ্ট্রপতির সাথে যুদ্ধ করছে। হায় আল্লাহ, এই দুইজন, একজন শহীদ হয়েছে, আরেকজন ইন্তেকাল করছে। হায় আল্লাহ, যে ইন্তেকাল করছে তুমি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। এবং তারেক ভাইয়া, আমার বড় ভাইয়া, এই আমার বড় ভাইয়াকে তুমি ধৈর্য ধারান।
আমিন আমিন
জিয়া পরিবার, শর্মিলা ভাবি, জাইমা রহমান, হ্যাঁ আল্লাহ আরও যারা আছে, ওই যে কোকর দুই মেয়ে এবং সবাইকে আল্লাহ ধৈর্য ধারা তৌফিক দান করো। ওই যে জিয়া আমার তারেক রহমানের যে সিলেটের যে তারেক রহমানের শাশুড়ি, উনাকেও ধৈর্য ধারণ করে তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ, সবার কলিজা ছিঁড়ে যায়, কিন্তু জাইমা রহমানের কলিজা ছিঁড়ে যায়। আল্লাহ, জাইমা রহমান রে তুমি তারে কোলে পিঠে করে আমাদের মা মানুষ করছে। এই জাইমা রহমান এখন কারে দেখে থাকবে? এই জাইমা রহমান আমি কি বুঝাবো? হে মা জাইমা রহমান, মানুষ মরণশীল, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত। মা গো, তুমি আমি সবই মরে যাব, কিন্তু তুমি কাজ করো, তোমার বাবার সাথে রাজনীতির কাজ করো মা, কেউ একদিন থাকবে না। কিন্তু আমি বলি জাইমা রহমান মা গো, তুমি তোমার তোমার দাদির মতো তুমি আদর্শ নিয়ে দেশ করো। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ সিদ্দিক ভাই ঠিক আছে।
যখন আমি দেখলাম শহীদ জিয়ার পাশে লাইক ফাদার লাইক সান একটা কথা বলে যে তেমনি যেমনি যেমনি স্বামী তেমনি স্ত্রী, যেমনি লাইক হাজব্যান্ড লাইক লাইক।